মানুষের জীবনে যখন কোন খারাপ মুহূর্ত আসে, তখন বলা হয় তার উপর শনির দৃষ্টি পড়েছে, তাই তার জীবনে কোনো উন্নতি হচ্ছে না। শনির দৃষ্টি একবার কারোর উপর পড়লে তা সহজে ছেড়ে যায় না। তাই শনিদেবকে সন্তুষ্ট রাখার জন্য প্রতি শনিবার করে বারের পুজো করা হয়। হিন্দু মহিলারা শনিবার উপোস রেখে শনিদেবতার পুজো করেন। সংসারের মঙ্গল কামনায় পরিবারের সকলের সুস্থ এবং বিপদ মুক্ত ভবিষ্যতের জন্য প্রার্থনা করেন। কিন্তু জানেন কি কিসে খুশি রাখা যায় শনিকে? আর কি করলে শনি ক্ষুব্ধ হয়ে আপনাকে রাজা থেকে ফকির বানিয়ে দিতে পারে? শনিদেব কালো এবং নীল রং খুবই পছন্দ করেন। তাই যদি আপনি শনিবার করে কাজল পরেন, তাহলে আপনার জীবনে শান্তি স্থায়ী হবে। তবে একটা কথা জেনে রাখুন, এমন কিছু দৈনন্দিন জিনিস আছে যা শনিবার কিনলে নিশ্চিতভাবেই নিজের সর্বনাশ ডেকে আনবেন। তাই শনিবার নিচে উল্লিখিত জিনিসগুলো কেনার আগে সাবধান। শনিবার অন্তত নুন কিনতে যাবেন না, এর ফলে আপনার জীবনের চরম সর্বনাশ হতে পারে। কাঠের কোনো ফার্নিচার শনিবার কিনবেন না। শুধু ফার্নিচার বলে নয়, কাঠের তৈরি অন্য কিছু শনিবার বেচাকেনা করবেন না। লোহা নিয়ে যাদের কারবার, চেষ্টা করুন ব্যবসার প্রয়োজনে অন্তত শনিবার লোহা না কিনতে। এমনকি যানবাহনও কিনতে যাবেন না, কারণ এর মধ্যেও লোহা থাকে। ঘরে সর্ষের তেল ফুরিয়ে গেলেও শনিবার কিনতে যাবেন না। তেলের জন্য রান্না করতে না পারলে সেদ্ধ ভাত খান, তাও ভালো। এমনকি গোটা সর্ষে লাগলেও শনিবার কিনবেন না। শনি মঙ্গলবার বেগুন পুড়িয়ে খেলে গ্রহদশা কাটে। তবে ভুলেও শনিবার বেগুন কিনবেন না, আগে থেকে কিনে রাখুন। শনিবার বেগুন কিনলে শনির রোষানলে পড়বেন। কালো শস্য বা কালো ডাল মানে মুককডাই বা খেসারির ডালের মতো ডাল শনিবার কিনবেন না। অন্য যে শস্যের রং কালো, তাও শনিবার কিনতে যাবেন না। কালো মরিচ বা গোলমরিচ যদি হট করে শনিবারই কেনার দরকার পড়ে, তাহলেও একদম কিনবেন না। কালো রং প্রিয়, তাবলে শনিবার কিন্তু কালো জামা কিনতে যাবেন না। অন্য রঙে মানা নেই। এমনকি কোনো ধরনের জুতো এদিন কিনতে যাবেন না। বাদাম খেতে ইচ্ছে হলেও শনিবার তা কিনে খাবেন না। ঘরে থাকলে আলাদা কথা। কোনো ধরনের বাদামই কেনা উচিত নয়। টিভি, ফ্রিজ থেকে এয়ারকুলার বা ফ্যান, কোনো বৈদ্যুতিন সামগ্রী শনিবার কিনবেন না। এই গ্রীষ্মের চাঁদি ফাটা গরমে ছাতা কেনার কথা মনে হলেও তা শনিবার নয় কখনোই।